মূলত ইমরানের যেটা ঘটনা, আমাদের dholai বিধানসভা সমষ্টি বা dholai সমজেলায় যেটা সংঘটিত হয়েছে, এটা টিভিতে যে আমরা সিরিয়াল দেখি সেটা ফেল, হিন্দি বা বাংলা সিনেমাতে যেগুলো আমরা ছায়াছবি দেখি সেইগুলো ফেল করেছে। এই ধরনের ঘটনা ধলাইতে এর আগে হয়তো আত্মহত্যা হয়েছে বা অন্য কোনোভাবে হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে একজন মানুষকে যে হত্যা করাটা, সেটা এর আগে ধলাইতে কোনো সমাজের মধ্যে হয়নি, কোনো ধর্মের মধ্যে হয়নি। আর আজকে আমরা মাতৃভূমি, আমার ক্লাবের সব সদস্যরা, আমার সাধারণ সম্পাদক অশোক দাস সহ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা 10 তারিখ ইমরান মারা যাওয়ার পরও আমরা এসেছিলাম আমাদের dholai বিধানসভা সমষ্টির মাননীয় বিধায়ক নিহার রঞ্জন দাসকে নিয়ে। তার পরের দিনও আমরা আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে নিয়ে এসেছিলাম। কিন্তু তখনও আমরা জানতাম না যে ইমরানকে এইভাবে মারা হয়েছে। আজকে আমরা এখানে আসার যেটা কারণ, গতকালকে খেলার পর আমরা একটা চিন্তাধারা করলাম যে আজকে আমরা ইমরানের বাড়িতে আসব। আসার উদ্দেশ্যটা হলো, ইমরানের বিশেষ করে দুইটা বাচ্চা আছে, তাদেরকে একবার দেখব। আর ইমরানের যিনি মা, তাকে দেখা এবং তার পাশে থেকে ওনাকে সাহস দেওয়া, তার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে পুত্রহারা একজন মার অবস্থা আজকের দিনে কি হতে পারে, আপনারা যাদের মা আছে তারা এই কথাটা উপলব্ধি করতে পারবেন। যে মা ছোট থেকে একটা ছেলেকে লালন পালন করে বড় করেছে, আর সেই ছেলের এইভাবে অস্বাভাবিক একটা মৃত্যু, মারা হয়েছে, তা সহ্য করে এই মা যে আজকের দিনেও উনি মোটামুটি সুস্থ অবস্থায় আছেন, কিন্তু শারীরিকভাবে উনি সুস্থ থাকলেও মানসিকভাবে কিন্তু এই মা কোনো অবস্থাতে সুস্থ নয়। উনি ঘুমাতে পারছেন না, উনি ভালো করে খেতে পারছেন না। যে যতবারই এই ঘরটার মধ্যে উনি আছেন, এই ঘরে যত সময় উনি পাইচারি করছেন, তত সময় কিন্তু ইমরানের চেহারাটা ওনার চোখের মধ্যে ভেসে আসছে। আর ওনার মাকে কি বলবো ইমরানের, ব্যক্তিগতভাবে আমি আমার কথাও বলছি, যে আমি ঘরের প্রতিটা মুহূর্তে কিন্তু ইমরানের যেটা ছবি, যেটা খেলার মাঠে আমি দেখেছিলাম, সেটা আমার চোখে বারবার ভেসে আসছে। কারণ একজনকে আমি এখানে নিমন্ত্রণ করে নিয়ে গিয়েছিলাম অন্যান্যদের মতো, আর সেই ইমরান সেখানে পুরস্কার দিল, আমাকে ফাইনালে আসবে সেই কথাও বললো, আর আমাদের ফাইনাল খেলাটাও এগিয়ে আসছে। আর আজকের দিনে ইমরান আমাদের মধ্যে নেই, স্বাভাবিকভাবে আমরা মর্মাহত, আমরা দুঃখিত। আমরা দেখলাম যে dholai পুলিশ এবং cachar পুলিশ ওনারা একটা কড়া পদক্ষেপ নিয়েছেন এই ব্যাপারে। কড়া পদক্ষেপ নেওয়ার দরুন গতকালকে যখন কোর্টে সবাইকে তোলা হয়েছিল, ইমরানের স্ত্রী এবং ইমরানের গাড়ির ড্রাইভারকে রিমান্ডে নেওয়া হয়েছে 3 দিনের জন্য। সেটা একটা কঠোর পদক্ষেপ। সাধারণত সবসময় সব আসামিকে রিমান্ডে নেওয়া হয় না। আর খুব সতর্ক অনুসারে dholai পুলিশ এবং cachar পুলিশ কাজ করছে। আমি পুলিশ প্রশাসনকে ধলাইয়ের একজন যুবক হিসেবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে সেটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে সেটার ইনকোয়ারি হয়, প্রতিটি তথ্য যাতে বেরিয়ে আসে, মানুষ যাতে জানতে পারে যে কোথার থেকে কি হয়েছে, কিভাবে কি ট্যাবলেট খাওয়ানো হয়েছে বা কি বিষাক্ত জিনিস ইমরানকে খাওয়া হয়েছে। 2 নম্বর, পোস্টমর্টম রিপোর্টও নিশ্চয়ই পুলিশের কাছে এসে পৌঁছেছে। ইমরানের পরিবার হয়তো ইনকোয়ারি চলা অবস্থায় এই পোস্টমর্টম রিপোর্টটা পাবেন না, পরবর্তীতে ওনাদের যারা উকিল থাকবেন তাদের মাধ্যমে হয়তো পেয়ে যাবেন। কিন্তু পোস্টমর্টম রিপোর্টেও একটা কিছু পুলিশ পেয়েছে, যার জন্য রিমান্ডে নেওয়া হয়েছে যে ওদের সত্যতাটা যাচাই করার জন্য। কালকে দেখলাম যে ড্রাইভার বা ইমরানের স্ত্রী ওরা বাইরে বলছে যে কিচ্ছু করেনি, কিন্তু কিচ্ছু করেছে সেইগুলা হোয়াটসঅ্যাপের যেটা একটা তাদের মধ্যে কথোপকথন হয়েছিল সেটার মধ্যেও আমরা ভাইরাল হয়েছে সেটাও দেখেছি। গতকালকে সকালবেলা একটা ভিডিও ভাইরাল হয়েছে ড্রাইভারের, সেটাও দেখেছি। পরবর্তীতে পুলিশ প্রশাসনের অনুরোধে সেই ভিডিওটা ভাইরাল হওয়াটা কমে গিয়েছে, কিন্তু কোনো কোনো জায়গায় এখনো রয়েছে সেটা। যাই হোক, আমি এখানে মাতৃভূমির সভাপতি হিসেবে উপস্থিত হয়েছি। আর আপনারাও জানেন আমরা দল মত নির্বিশেষে সবার জন্য কাজ করি এই অঞ্চলে। আজকে ইমরানের পরিবারের যে অবস্থা হয়েছে, যে ইমরানের পরিবারের যে আর্থিক অবস্থা খারাপ বা এই ধরনের কিচ্ছু না, কিন্তু মানসিকভাবে ইমরানের পরিবার যে ভেঙে পড়েছে তার পাশে দাঁড়ানো উচিত বলে আমরা মনে করি। তাই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়ে।